আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি Philips ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। এটা কিন্তু একটা ডিজিটাল এয়ার ফ্রায়ার, আপনারা কিন্তু এটাতে ডিসপ্লে পাচ্ছেন। তো আপনারা জানেন এয়ার ফ্রায়ার সম্পর্কে, আপনারা যারা কম তেলে ভাজাভাজি করতে চান তারা কিন্তু এয়ার ফ্রায়ার ইউজ করতে পারেন। তো এই Philips ব্র্যান্ডের ফিচার সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো এটা সম্পর্কে বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো
কথা না বাড়িয়ে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Philips এর এই এয়ার ফ্রায়ারটা কিন্তু ডিজিটাল টাচ কন্ট্রোল একটা এয়ার ফ্রায়ার। এটা কিন্তু সম্পূর্ণ টাচ কন্ট্রোল এবং ডিজিটাল এয়ার ফ্রায়ার। এটাতে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু উপরে একটা পলি আছে, পলিটা সরিয়ে দিবেন। এটাতে কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ডিসপ্লে। আমি যদি আপনাদেরকে একটু এটার বক্সটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এয়ার ফ্রায়ারটা দেখাচ্ছি, এটা দেখেন, এই যে আপনার কিন্তু এখানে ডিজিট শো করবে এবং এটা কিন্তু অটোমেটিক টাইম টেম্পারেচার একসাথে নিয়ে নেবে। আপনি যে আইটেমটা করবেন এখানে কতগুলো আইকন দেওয়া আছে সেই আইকন অনুযায়ী টাইমার এবং টেম্পারেচার একসাথে নিয়ে নেবে আর কি। আর এই যে এয়ার ফ্রায়ারটা দেখছেন এটা হচ্ছে, তো এই যে এয়ার ফ্রায়ারটা দেখছেন এটা হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস, এটা কিন্তু ক্রিস্টাল। এটা কিন্তু আপনার ভিতরে যে খাবারটা কতটুকু পরিমাণে হচ্ছে কিংবা কালারটা কী পরিমাণে আসতেছে সেটা কিন্তু সম্পূর্ণ আপনারা বাহিরে থেকে একদম দেখতে পারবেন। আর এটা হচ্ছে ফোর পয়েন্ট টু লিটার ক্যাপাসিটির air fryer, Philips brand air fryer two thousand series, capacity হচ্ছে ফোর পয়েন্ট টু লিটার। এটা হচ্ছে র্যাপিড এয়ার টেকনোলজি। আমি যদি এটার বিস্তারিতটা একটু আপনাদেরকে এখানে দেখাইতে চাই, এই যে এটা মডেল নাম্বারটা একটু দেখেন, এখানে মডেল নাম্বার হচ্ছে N A two two one oblique zero zero, এটা হচ্ছে এটার মডেল নাম্বার এবং ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট Philips air fryer. এটা দিয়ে কিন্তু আপনারা দেখেন এই যে এখানে একটু দেওয়া আছে, এটা হচ্ছে র্যাপিড এয়ার টেকনোলজি আর এটা হচ্ছে ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল। এবং এটা দিয়ে আপনারা আসলে যেগুলো ফ্রাই করতে পারবেন, মাছ, তারপরে মাংস, চিকেন কিংবা চিংড়ি মাছ কিংবা আপনার সিঙ্গারা সমোসা, আসলে সবই এটা দিয়ে ফ্রাই করতে পারবেন একদম মিনিমাম মিনিমাম অয়েলে আর কি। ধরেন যেখানে আপনার এক একটা চিকেন ফ্রাই করতে হয়তো বা এক কড়াই তেলের মধ্যে আপনাকে চিকেনটা দিতে হইতো, সেখানে আপনি এক টেবিল চামচ তেল দিয়ে কিন্তু আপনি ফ্রাই করতে পারবেন। হ্যাঁ, যদিও এটা আসলে এয়ার ফ্রায়ার সম্পর্কে সবাই জানেন, আমি তারপরও ভিডিওতে আপনাদের বোঝার সুবিধার্থে আবার বলে দিলাম। তো ভিউয়ার্স, আমি এখন এয়ার ফ্রায়ারটা যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এটা দেখেন, এই যে এয়ার ফ্রায়ারটা দেখেন, এটা হচ্ছে এটা চেম্বারটা, এটা মধ্যে কিন্তু একটা এই যে দেখেন একটা স্ট্যান্ড দেওয়া আছে, অয়েল ফ্রি স্ট্যান্ড। এটা হচ্ছে আপনারা যখন এটা ব্যবহার করবেন তখন এটা কিন্তু ঠিক নিচে এইভাবে বসানো থাকবে, নিচে এভাবে বসানো থাকবে। এবং এটার নিচটা যেটা আছে এটা দেখেন, এই যে র্যাপিড এয়ার টেকনোলজি হচ্ছে এটা, এবং এটার যে ট্রান্সপারেন্ট গ্লাসটা এটা দেখেন, এই যে এটা কিন্তু স্বচ্ছ, একদম স্বচ্ছ, আপনি বাইরে থেকে দেখতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু এই যে এখানে কিন্তু কয়েল দেওয়া আছে, এখানে কয়েল এবং এখানে কিন্তু পাখাটা দেওয়া আছে। আর এই যে দেখেন এখানে লাইট দেওয়া আছে, আপনাদের দেখার দেখবেন যে ভিতরে যে লাইট জ্বলবে সেই লাইটটা কিন্তু এখানে দেওয়া আছে।
তো আমি এখন এটা সেটিং করে দিচ্ছি, এটা সেটিং করে দিচ্ছি একটু পরে। ভিউয়ার্স, এই এয়ার ফ্রায়ারটায় দেখতে পাচ্ছেন যে কেবলটা দেওয়া আছে, এই কেবলটা কিন্তু অনেক লম্বা কেবল, এখানে কিন্তু প্যাচ আছে, এটা কিন্তু আপনারা অনেক দূরে থেকে প্লাগ করে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আর এই যে কেবলটা দেখছেন এটা কিন্তু ষোলো অ্যাম্পিয়ারের একটি সকেট, খুবই হেভি সকেট, খুবই হেভি সকেট, ষোলো অ্যাম্পিয়ারের একটি সকেট। ব্যবহারে আপনাদেরকে এটার কোয়ালিটি সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই ফিলিপসের এয়ার ফ্রায়ার সম্পর্কে আপনারা সবাই।
ফিচার কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের আপনারা যারা একটু ভালো ফিচারের এয়ার ফ্রায়ার খুঁজতেছেন তাদেরকে তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস এটা। তো এটার ক্যাপাসিটি কিন্তু ফোর পয়েন্ট টু লিটার। তো আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন, কম তেলে ভাজাভাজি করতে চান, আসলে বর্তমানে বেশি তেলে ভাজাভাজি আমাদের খেয়ে কিন্তু স্বাস্থ্যের অনেক ক্ষতি হচ্ছে, বিশেষ করে উচ্চ রক্তচাপটা কিন্তু বেশি হয়, হৃদরোগ হয়। তো এই এই সমস্ত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই এই এয়ার ফ্রায়ারগুলো ইউজ করলে আপনারা কিন্তু অনায়াসে এগুলো থেকে মুক্তি পাবেন। এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, এটা আসলে যেহেতু Philips ব্র্যান্ডের, এটা নিয়ে আসলে ওয়ারেন্টির জন্য চিন্তা করতে হয় না। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমরা আসলে এই পর্যন্ত প্রচুর প্রোডাক্ট বিক্রি করেছি। Philips ব্র্যান্ড নিয়ে আসলে ওয়ারেন্টির জন্য চিন্তা করতে হয় না, বাট তারপরেও আমরা এটার ওয়ারেন্টি দিয়ে থাকি। এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
খুবই চমৎকার। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন Philips ব্র্যান্ডের কোয়ালিটি সম্পর্কে। তো তারপরে আপনাদের আমরা সার্ভিস দেবো ইনশাল্লাহ। তো এই সার্ভিসটা আমাদের থেকে পাবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। রাজীব ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
মেহেদী ভাই, প্রথমে বলেছি যে এটা আসলে একটা আকর্ষণীয় প্রাইস থাকবে, হোলসেল প্রাইস। তো এটা আসলে ভিউয়ার্সদের জন্য, আপনারা যারা নিতে চান অনলি তেরো হাজার টাকা রাখবো, অনলি তেরো হাজার টাকা প্রাইস পড়বে এটা।
অনলি তেরো হাজার টাকায় এই ডিজিটাল এয়ার ফ্রায়ারটা পাচ্ছেন আমাদের থেকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশনে, তো সেখান থেকে আপনারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
মেহেদী ভাই, এটা আসলে যদি কেউ হোম ডেলিভারি চায় তো সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আমরা প্রোডাক্টটি আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আপনারা বাকি পেমেন্টটি ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। একদম সহজ প্রসেস।
খুবই চমৎকার। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং Philips ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।